সোমবার অর্থাৎ আজ সকাল থেকে শিলিগুড়ির বিভিন্ন প্রান্তে উদযাপন করা হলো জশনে ঈদ মিলাদুন্নবি উৎসব অর্থাৎ নবী দিবস। ইসলাম ধর্মে ঈদ মিলাদ উন্নবী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। ঈদ মিলাদ উন্নবী উৎসবটি বাংলায় নবী দিবস নামে পরিচিত। ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদের জন্মদিনটি স্মরণ করে প্রতি বছর ঈদ মিলাদ উন্নবী পালিত হয়। তাই সোমবার অর্থাৎ এদিন সকাল থেকেই শিলিগুড়ির বিভিন্ন প্রান্তে পালন করা হচ্ছে এই উৎসব। বেলা বাড়তেই বিভিন্ন জায়গা থেকে বেরিয়েছে জুলুস। একাধিক তাজিয়া বের হতেও দেখা গিয়েছে শিলিগুড়ির রাজপথে। এছাড়াও এদিন বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে আয়োজন করা হয় ফুড প্যাকেট ডিস্ট্রিবিউশন ক্যাম্প। ঠিক তেমনই শিলিগুড়ির বর্ধমান রোডের ঝঙ্কার মোড়ে দাতা মালংসা দাতা সাহিম শাহর তরফে জুলুসে আগত সকলকে ফুড প্যাকেট ও জলের বোতল তুলে দেওয়া হয়। এছাড়াও এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, all India Iman অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মৌলানা MD Bakibilla মোল্লা, শিলিগুড়ির ইস্ট DCP IPS Dipak Sarkar, SJD এর সিও অভিজিৎ সিবালে, 2 নম্বর বোরো চেয়ারম্যান তথা 6 নম্বর ওয়ার্ড কাউন্সিলর MD Alam Khan, পুর নিগমের বিরোধী কাউন্সিলর অমিত জৈন সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
দেখুন, আজ পবিত্র ঈদে মিলাদুন নবী তথা আমাদের বিশ্ব নবী দিবস সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে অনুষ্ঠিত হচ্ছে।
প্রত্যেকেই জুলুসে আগত সকলের হাতে জল ও ফুড প্যাকেট তুলে দেন।
সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তরে যেমন অনুষ্ঠিত হচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন কোনায় কোনায় অনুষ্ঠিত হচ্ছে।
এছাড়াও সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিলিগুড়ির মেয়র গৌতম দেব জশনে ঈদ মিলাদুন্নবী উৎসবের সকলকে শুভেচ্ছা জানান।
আজকে আমরা এই শিলিগুড়ি দাতা মালং শাহ রহমাতুল্লাহ আলাইহির সেই দরবারের পক্ষ থেকে আমাদের যারা পথচারী রয়েছে তাদের মধ্যে যে ফুড ডিস্ট্রিবিউশন একটা খুবই ভালো উদ্যোগ, কারণ আমাদের প্রফেট তিনি সদা সর্বদা শান্তির বার্তা দিয়েছিলেন এবং শান্তি প্রতিষ্ঠিত করার জন্য তিনি আমাদেরকে নির্দেশিকা দিয়েছিলেন। তানার আমরা উত্তরসূরি হিসাবে, আমরা উম্মাত হিসাবে আমাদের প্রিয় নবীর সেই শান্তির বাণী পশ্চিমবঙ্গ ছাড়িয়ে, ভারতবর্ষ ছাড়িয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক, এই কামনা আমরা করি।
है। खासकर हमारे शहर सिलीगुड़ी में जो हम लोग जिस तरीके से ये जुलूस मोहम्मदी हम लोग शांति के साथ अच्छे तरीके से मना रहे हैं, दुआ करेंगे अल्लाह तबारक व तआला से कि हमारे नबी के सदक़े में पूरे हमारे हिंदुस्तान के लिए और हमारे ख़ासकर जो है बंगाल में अमन शांति रहे, इसके लिए हम लोग भगवान से, बाबा से, अल्लाह से दुआ करेंगे।
মনে রাখো, এটাই আশা করি, এটাই কামনা করি।
বিশ্ব নবী দিবসের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
সবাই আমরা একসাথে থাকি, সৌহার্দ্য, মিলন, শান্তি এবং ঐক্যের যে বাণী কে সামনে রেখে সারা বিশ্বে বিশ্ব নবী দিবস পালিত হচ্ছে, শিলিগুড়িতেও সেই ধারা অক্ষুণ্ণ থাকুক। শান্তি, সম্প্রীতি, মিলন আমরা চাই।